সময়ের সাথে সাথে সত্যিই সব কিছু পরিবর্তন হয়ে যায়। একটা সময় যে মানুষগুলো, যে জায়গাটা, যে অবস্থানটা আমাকে অনেক বেশি আনন্দ দিত, আজকে সেই জায়গা থেকে কষ্ট পেয়ে ফিরে এসেছি। কত খুশি মনে, কত সুন্দর করে সেজেগুজে আজকে বেরিয়েছি, গিয়েছি নিজের সেই পছন্দের জায়গায়, কিন্তু মন খারাপ করে ফিরে এসেছি শেষে। কোথায় গেছি, কি হয়েছিল আসলে আমার সাথে, সবকিছু শেয়ার করব আজকে আমার এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি পরছি। এই শাড়িটা আমার খুব খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা আমি ইন্ডিয়ান একটা পেজ থেকে অর্ডার করে আনিয়েছিলাম এবং এই শাড়িটা পরা আমাকে যেই দেখে সবাই আমাকে কমপ্লিমেন্ট দেয় যে আমাকে এই শাড়িটা নাকি খুব সুন্দর লাগে। মূলত আমি রেডি হয়েছি, এত সুন্দর করে সাজুগুজু করেছি। আমার শ্বশুর বাড়ির একটা দাওয়াতের প্রোগ্রাম আছে। শ্বশুর বাড়ির প্রোগ্রামটা শ্বশুর বাড়িতে না, এটা হচ্ছে আমার নানুর বাড়ির দিকের এলাকায়। আমার হাজব্যান্ডের রিলেটিভের বিয়ে এবং আমরা হচ্ছি বর পক্ষ। তো আজকে বিয়ের দিন আমরা কনে পক্ষের বাড়িতে যাব এবং কনে পক্ষের বাড়িটা আমার একদম নানুর বাড়ির পাশেই বাড়ি। আর ঠিক করলাম বিয়ের প্রোগ্রামটা অ্যাটেন্ড করে তারপর নানু বাড়িতে যাব, নানু বাড়ি থেকে ঘুরে আসব। অনেক বছর নানু বাড়িতে যাওয়া হয় না, কারণ গ্রামের বাড়িতে এখন নানু বা মামারা কেউই থাকে না। শহরটা পেরিয়ে যখন গ্রামের ভিতরে ঢুকলাম, আমি বড় বড় করে নিঃশ্বাস নিয়ে ঘ্রাণ নিচ্ছিলাম। আমার কাছে গ্রামের এই জমির ঘ্রাণ, মাটির ঘ্রাণ খুব ভালো লাগে। আর এখন যেহেতু ধান লাগানোর মৌসুম, তো রাস্তার দুই পাশে ধানি জমি দেখছি আর খুব ভালো লাগছিল, খুব আপন লাগছিল সবকিছু। বিয়ে বাড়িতে চলে এসেছি। ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে বাস, বাসে করে অন্যান্য বরযাত্রীরাও এসেছে। আমার নানু বাড়ির গ্রামের নাম চরলামসি। কি নামটা অনেক সুন্দর এবং ইউনিক না? এই হচ্ছে আমাদের কনে, যে এখনো সাজুগুজু করে নাই, বরযাত্রী জিনিসপত্র নিয়ে আসছে, তারপর এখন সাজুগুজু করবে। বিয়ে বাড়িতে এর বেশি আর আমি ক্লিপস নিতে পারিনি, কারণ গ্রামের বাড়িতে সবাই খুব আনকমফোর্টেবল ফিল করে। সেদিন খুব গরম পড়ছিল, তো কোনো রকম বিয়ের অনুষ্ঠানটা শেষ করে আমি চলে এসেছি আমার নানুর বাড়িতে। এটা হচ্ছে আমার নানুদের ঘর, যেটা এখন দুই মামার দুইটা পাশ হয়ে গেছে, তো যে যার মতো করে ঠিক করে নিচ্ছিল থাকার জন্য, যেহেতু তারা কেউই এখন থাকে না, তো রিনোভেট করছিল। আমি আশপাশটা ঘুরে দেখছিলাম, আর যত ঘুরছিলাম, যত দেখছিলাম, ততই আমার পিছনের গল্প, পিছনের স্মৃতিগুলো মনে পড়ছিল আর খুব কষ্ট লাগছিল বাড়ির এই অবস্থা দেখে। যেহেতু মানুষজন থাকে না, কেউ নিজেদের কেউ থাকে না, বাড়িটা খুবই ছন্ন ছাড়া একটা অবস্থা পৌঁছে গেছে। আগের যে বাড়ির একটা সৌন্দর্য ছিল, চারপাশে গাছগাছালি ছিল, মাঝখানে ঘর ছিল, উঠান ছিল, এখন কোনো কিছুই আর আগের মতো নেই। একটা সময় এই বাড়িটা কত জাঁকজমক ছিল, কত মানুষের আনাগোনা ছিল, কত কাছের মানুষের ভিড় ছিল, এখন কিছুই নেই। আমি বাড়ির বিভিন্ন জায়গা হেঁটে হেঁটে দেখছি আর পুরোনো দিনের কথা মনে পড়ছিল যে এই জায়গায় এটা করেছিলাম, ওই জায়গায় এটা করেছিলাম, এই গাছগুলোতে কত উঠেছি, খালাতো ভাই বোন সবাই মিলে খেলা করেছি। এই পুকুর পাড়, পুকুরে কত নেমেছি, সাঁতরিয়েছি, কত সময় ব্যয় করেছি, সব কিছু চোখের সামনে ভাসছিল আমার। সেই চিরচেনা ভালোবাসা নানু বাড়ি আজকে খুবই অচেনা লাগছিল, একদম মরুভূমির মতো লাগছিল। বাড়িতে আসার পর আমার হাজব্যান্ড মামুন আমার মেঝো মামিকে কল দিয়ে বলে আমরা তাদের বাড়িতে আসছি, কিন্তু তারা তো নেই। তো ভিডিও কলে মামির সাথে কথা বলছিলাম, সবকিছু দেখাচ্ছিলাম, সেই পুরোনো দিনের গল্প করছিলাম। মামি বলছিল নারকেল গাছে নারকেল আছে, তো কাউকে দিয়ে পাড়িয়ে নারকেল খেতে, কিন্তু নিজের কেউ না থাকায় এখানে আর একটু ভালো লাগছিল না থাকতে। তাই আমরা বেরিয়ে পড়লাম একটু হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে। ফেরার পথে নারকেল বিক্রি করছিল এমন একটা ভ্যান পেয়ে গেলাম। সাথে সাথে গাড়ি থামিয়ে সেখান থেকে আমরা সবাই নারকেল কিনে খেলাম। এত গরম পড়ছিল সেদিন, নারকেলটা খেতে এত বেশি ভালো লাগছিল। আর নারকেলের সাইজটা দেখেন কত বড়, আমার হাতে আলগাতেও কষ্ট হচ্ছিল। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা, এবং সন্ধ্যায় এসে আমি দেখি আল্লাহ আমি কি অবস্থা করে গেছি, পুরা রুমে মেকআপের জিনিসপত্র ছড়ানো ছিটানো, এগুলো সবকিছু আমাকে এখন গুছাতে হবে, এটা ভেবেই আমার বিরক্ত লাগছিল। এটা পরের দিনের, আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে দাওয়াত, আজকে বৌভাত। তো আমি একটা সুন্দর কাঞ্জিবরম শাড়ি পরেছি, গোল্ডেন আর পার্পেল কালারের পাড়ের মধ্যে। গতকালকের শাড়িটা আর আজকের শাড়িটা, দুটো শাড়ি আমি ইন্ডিয়ার একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। শাড়িগুলো কেমন হয়েছে এবং আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, তো আমার খুব ভালো লাগবে। শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো সিএনজিতে বসে আমি ক্যামেরাতে আমার মেকআপটা দেখছিলাম, সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখছিলাম, এবং আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার মেকআপের প্রেমে আমি নিজে পড়ে গেছি যে এত সুন্দর মেকআপ করতে পেরেছি। ব্লগটা এখানে শেষ করছি এবং যাওয়ার আগে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভবিষ্যৎ এবং অতীতে করা কোনো ভুল নিয়ে চিন্তা না করে আমাদের বর্তমান সময়টাই উপভোগ করা উচিত, কারণ বর্তমানটাই সত্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।